কি হইলো, কি ভাবতাছো?
ভাবতেছি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি কত ভালো।
মানে?
মানে তুমি বুঝতেছো না, বাপের বাড়িতে সবসময় কত গালি শুনতাম, আর শ্বশুর বাড়িতে খালি আদর আর আদর। বাপের বাড়িতে খাইতাম আলু ভর্তা আর ডাইল, আর শ্বশুর বাড়িতে মাছ মাংস পোলাও কুরমা খিচুড়ি কত কি। বাপের বাড়িতে থাকতাম ভাঙা ঘরে, আর শ্বশুর বাড়িতে আলিশান বাড়িতে। বাপের বাড়িতে সবসময় সবাই আমার অপমান করতো, আর শ্বশুর বাড়িতে খালি সম্মান আর সম্মান। আহারে, কেন যে শ্বশুর বাড়ি বাপের বাড়ি হলো না। না না, আমি সিদ্ধান্ত নিয়ে ফেলাইছি।
কি সিদ্ধান্ত নিছো?
আমি এখন থেকে আমার শ্বশুর বাড়িতে থাকুম, বাপের বাড়িতে আমি আর কোনোদিন যাবো না।
এই নাও 50,000 টাকা, চা বিস্কুট খাইও।
চা নাস্তা খাওয়ার জন্য 50,000 টাকা, আর যদি লাঞ্চ করার জন্য দিতেন তাহলে কয় টাকা দিতেন?
কেন 5 লাখ।
আল্লাহ, তুমি এটা কি করছো? সকালবেলা আমার ঘুম থেকে উঠাইছো কেন? আমার দুপুরে উঠাইতে তাহলে লাঞ্চ করার লেগে আমি টাকাটা পাইতাম। আমার যে কি খুশি লাগতেছে, আমার মাথা মাথা ঘুরতেছে, মনে হয় অজ্ঞান হয়ে যাবো। আম্মা জান, আপনার পাটায় টাকাই দেন।
এই যে বাবা, এই যে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ তোমার বাঁচায় রাখুক, দীর্ঘজীবী হও। এই যে বাবা, আমার পক্ষ থেকে একটা শোনাচ্ছেন, দে গলায় পড়াইয়া দে। জামাই বাবাজি, উপহারটা ছোট কিন্তু আমার ভালোবাসাটা অনেক বড়।
আম্মা জান, আপনার কাছ থেকে এরকম ছোট ছোট ভালোবাসা আমি সারা জীবন চাই।
অবশ্যই।
শালিকা, তোমারও কি সালাম করতে হইব নাকি?
না, আমার সালাম করন লাগবো না, কিন্তু আমার লাগে একটু কোলাকুলি করলেই হইব। কোলাকুলি করি।
ওইছে ওইছে, সাত দুই সাত হইছে।
দুলা ভাই, আপনার লেগে আমি একটা সুন্দর দীক্ষা গড়ি আনছি, এই গড়িটা হাতে পরবেন আর আমার কথা মনে করবেন।
ঠিক আছে।
আব্বা, এখন তো আমার আফসোস হইতাছে, আমি তোমার মাইয়া না হইয়া মাইয়ার জামাই হইলে তো কত কত গিফট পাইতাম। আমার হাত খালি, হ্যাঁ হাত ভরা গিফট। আমার ভাল লাগে না, আমি থাকবই না এই বাড়িতে। তোমরা তোমার জামাই লইয়া থাকো।
থাকুন না কই ঘরে ঢুকে যাইতেছে গা। আমি যাই আম্মা। এই, কে কোথায় আছো? হ্যাঁ, বাড়িতে কেউ আছে? ওই কাউরে তো দেখতেছি না। ওই সবাই
এই কি হয়েছে? এত চিৎকার চেঁচামেচি করে ডাকতেছিস কেন? কইছে নাকি?
ডাকতেছি কারণ তুমি যে সারা জীবন আমারে গালাগালি করছো, আমার লগে চিল্লা ফাল্লা করছো, আমারে ভালো মন্দ খাইতে দাও নাই, সেটার প্রতিশোধ নিতে আইছি।
কি কইলি? আমি তোর বাপ, পুরাই আমার উপর প্রতিশোধ নিবার আইছস?
অবশ্যই প্রতিশোধ নিবো, কারণ এখন আর তোমার আমি ভয় পাই না। আমার পিছনে আমার শ্বশুরের হাত আছে, আমার শ্বশুর বাড়ি আছে। তুমি জানি কি বলতে আমারে? আমি বলে বেকার বাদাইমা। তুমি যে সারা জীবন কাম করছো, কামের লোক হয়ে কি করছো? সারা জীবন আমাকে আলুর ভর্তা ডাল দিয়ে ভাত খাওয়াইছো, সারা জীবন এই ভাঙ্গাচোরা ঘরটার মধ্যে রাখছো। অথচ আমি ঠিকই শ্বশুর বাড়িতে যাই আপ্যায়ন পাইতাছি, সুন্দর সুন্দর জামা কাপড় পাইতাছি, স্বর্ণের চেন পাইছি, চশমা পাইছি, টাকা পয়সা পাইছি। আর তুমি এখনো সিরা গেঞ্জিটা গায়ে দিয়ে পাতা টোকাইতেছো। তাহলে বাদাম কে, আমি না তুমি?
হ্যাঁ।
এই খবরদার, তুই আমার স্বামীর।